অ্যাডিলেড টেস্টে মুখোমুখি অস্ট্রেলিয়া ও ভারত। সেই ম্যাচে দ্বিতীয় ইনিংসে ভারতের পেসার মোহাম্মদ সিরাজ ঘণ্টায় একশো একাশি দশমিক ছয় কিলোমিটার গতিতে বল করেছে বলে নেট দুনিয়ায় হইচই পড়েছে। যদিও নেটিজেনরা বেশিরভাগই সেটি নিয়ে কৌতুকে মেতেছে। আদতে ভুলটা করেছে বলের গতি নিয়ন্ত্রণকারী প্রযুক্তি স্পিড মিটার। প্রযুক্তিগত সেই ভুলের পর সিরাজকে বিশ্বের সবচেয়ে গতিময় পেসার বলে ঠাট্টায় মাতেন ক্রিকেট ভক্তরা। অনেকে সংবাদ মাধ্যমে সেটি বিশ্ব রেকর্ড বলে নিজেদের শিরোনামে বানিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটে ঘণ্টায় সর্বোচ্চ একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতিতে বল করার রেকর্ড রয়েছে পাকিস্তানি কিংবদন্তি শোয়েব আখতারের। দুই হাজার তিন সালে ওয়ানডে বিশ্বকাপে তিনি ইংল্যান্ডের বিপক্ষে সেই রেকর্ড গড়েন। স্পিড মিটার বা স্পিড গানের ভুলে সিরাজ সেই রেকর্ডের চেয়েও আরও অনেক দূরে এগিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন। ফলে টিভি স্ক্রিনে সিরাজের বলের গতি সেটাই দেখায়। সেই ছবি অনলাইনে ছড়িয়ে পড়তে হাসির রোল পড়ে যায়, যা নিয়ে কেউ কেউ মজার মিমও শেয়ার করেছেন। সবশেষ এটাই সত্যি যে সিরাজের ঘণ্টায় একশো একাশি কিলোমিটার গতির বলটি বিশ্ব রেকর্ড নয়, এটি প্রযুক্তি ভুলের কারণে দেখানো হয়েছে। Hasan Ali, sports desk, Dhaka.